আব্বা ভালো ভাই লাগাস।
ঠিক আছে আব্বা।
এই ছোট চারু ভালো ভাই লাগাস।
আব্বা না তো যেন শালার মতন ব্যবহার।
ছোট শালা কয় কি?
এই শুয়োর বাচ্চা, ও তোর ভাই হয়, ও তো শালা না।
আব্বা
ক
দেখছো ওরা তিন বাপ বিটা কত তাড়াতাড়ি ধান করে লাগাই ফেলছে। আমার যদি আর তিনটে ভাই থাকতো তাহলে কি তোমার এত কষ্ট হতো?
হ্যাঁ, ওরে একলা বানাতে তো আমাদের কষ্ট হইছে আরো দুই তিনটা।
আব্বা তোমার একলা এত কষ্ট হতে কইছে কিটা? তুমি তিন চারটে কামলা নিতে।
এই শালা বেটা, তুই পরের জমিতে পড়ছিস কেন? পড়বি আমার জমিতে পড়।